আচ্ছা, তাহলে যাইতে হবে কোন পাশ দিয়ে?
থেকে।
ঠিক আছে।
আচ্ছা না, আচ্ছা, এক মাঝখান দিয়ে হাঁটতে হয় না আসলে।
কি বলছো ওকে তুমি?
ওই বুড়ি মানুষটা একটু হাঁটতে হয় না, গাড়ি গাড়ি যায়, দেখো ওই গাড়ি যায়, কত গাড়ি যায়।
আচ্ছা।
এমনি চাইলে
আচ্ছা, কীভাবে কোথায় দিয়ে যেতে হয় তাহলে?
এমনি যায় তাহলে গাড়ি দিচ্ছে না।
আচ্ছা, কোথায় দিয়ে যেতে হয় না?
এদিকে যেতে হয় না।
দেখি আমার যায় দেখাও তো।
এদিকে চাইলে আচ্ছা
আচ্ছা, তাহলে যাইতে হবে কোন পাশ দিয়ে?
এবার।
আচ্ছা, হাইটা দেখাও তো, হাইটা দেখাও। মানে ওখান দিয়ে হাঁটলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবা, তাহলে কোথায় দিয়ে হাঁটতে হবে?
এদিকে এমনি গাড়ি চলে না, দেখো ওই যে এই যে।
সামনে আসো, এখানে হাইটা আসো। মানে এখান দিয়ে হাঁটতে হবে না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে বলে দাও রাস্তার মাঝখান দিয়ে হাঁটতে হয় না,
রাস্তার থেকে করতে হয় না,
সাইড দিয়ে যেতে হয়।
থেকে।
ঠিক আছে।